নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami আপনাদের জন্য হাজির হয়েছি, হোমিওপ্যাথি শেখাবো। দেখুন, হোমিওপ্যাথি ডাক্তার হিসাবে আমার জীবনে যথেষ্ট অভিজ্ঞতা অলরেডি হয়ে গেছে। কেন কি অনলাইনে প্রচুর পেশেন্ট, প্রচুর পেশেন্ট, কয়েক হাজারই বলতে পারেন। আর আমার ক্লিনিকে প্রত্যেক দিন বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসছেন। এখন কথা হচ্ছে, প্রত্যেক দিনই যেহেতু আমি প্রচুর পেশেন্ট দেখি এবং প্রচুর পেশেন্টকে প্রেসক্রিপশন দিচ্ছি, ওষুধ দিচ্ছি, ট্রিটমেন্ট করছি, আমার কিন্তু অ্যাকচুয়ালি একটা ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। অর্থাৎ কোন রোগীকে কোন ওষুধ দিয়ে ভালো করেছে এবং কোন রোগী কী সমস্যায় ভুগেছেন এবং কোন রোগী কতটা ভালো হয়েছেন, কিভাবে হয়েছেন, তার কি কি সমস্যা ছিল, সেগুলো সম্পর্কে আমার একটা ক্লিয়ার আইডিয়া হয়ে গেছে। এটার মেইন কারণ হচ্ছে বেশি পরিমাণে রোগী দেখতে পেরেছি এবং এতে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স হয়ে গেছে। বুঝতে পারছেন তো, যেটা খুবই দরকার। আপনারা জানেন তো, যে কোনো বিষয়ে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যত বেশি হবে ততই কিন্তু একটা ক্লিয়ার আলোচনা, ক্লিয়ার অভিজ্ঞতা হয়ে যায়। তাই আমি মনে করি যে আপনারা যদি আপনাদের যারা আমাকে অনলাইনে আপনাদের সমস্যার কথা লিখেন, তারা আগে বুঝে নেবেন যে আপনাদের কি কি সমস্যা, অ্যাকচুয়ালি কি কি সমস্যা আছে, সেটাকে পারফেক্টলি সেই প্রিয় লক্ষণগুলো আমাকে লিখে মেসেজ করবেন, কারণ ওটার উপরেই আমি ডায়াগনোসিস করি। সুতরাং আপনার লক্ষণগুলো যদি একদম পারফেক্ট হয় আর আমি যদি ডায়াগনোসিস করি, তাহলে দেখবেন একদম অ্যাকুরেট। অর্থাৎ কিনা এরপরে যে ওষুধটা দেবো একেবারে ঠক করে ধরে নেবে এবং আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন। অনেক দুরারোগ্য রোগ, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরের রোগ আমার কাছে ভালো হয়ে গেছে মাত্র কয়েকটা দিনের মধ্যেই, এক সপ্তাহে ভালো হয়ে গেছে, এরকম পেশেন্টও আমি পেয়েছি। কিন্তু এটাতে আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের আপনারা কিন্তু আপনাদের যে লক্ষণগুলো সেটা একেবারে পারফেক্টলি আগে বুঝবেন। আমার ক্লিনিকে আসার আগেও আপনারা আপনাদের লক্ষণগুলো কি সেটা আগে সাজিয়ে নেবেন, দরকার হলে কাগজে লিখে নিন, নাহলে এসে অনেকে ভুলে যান, এসে পুরোপুরি ভুলে যান। আমি দেখেছি দু তিনটা বললেন, বাড়িতে গিয়ে আবার হঠাৎ মনে হলো আরে ওই কথাটা তো আমি বলিনি, আমার কোমর ব্যথা ছিল, বাকি তো সব বলেছি, এরকম আমি দেখেছি। আবার ফোনে বলছেন স্যার আমি তো ওই কথাটা ভুলে গেছিলাম, আমার তো এটাও আছে। তো এই জন্যই বলি, এরকম যাদের আপনার একটা কাগজ কলম নিন আগে আগে, আর তারপরে আপনার লক্ষণগুলো আগে সাজিয়ে লিখুন। অনলাইনে যারা করছেন সেই লক্ষণগুলো আগে, লক্ষণগুলো অনেকে বেরই করতে পারেন না, নিজের কি সমস্যা সেটাই অ্যাকচুয়ালি বুঝতে পারেন না, সেগুলো একটু স্থির ধীরভাবে আপনারা কাগজ কলম নিয়ে সারাদিনই মেলান, সারাদিনে ফিল করুন আপনার কি কি সমস্যা, কখন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, ডিটেলসটা যত মানে লিখবেন, বুঝিয়ে লিখবেন, ততই কিন্তু ডায়াগনোসিসের সুবিধা হয়, আর তখন ওষুধটা একদম পারফেক্ট হয়। বুঝতে পারছেন? আসুন আমার চ্যানেলে যারা নতুন এসেছেন আমি রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কারণ কি, আমি যে সমস্ত ভিডিও দিই সেগুলো আপনি যদি দেখেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি সুস্থ থাকবেন, আপনি অবশ্যই সুস্থ থাকবেন। আপনাকে বারবার ডাক্তারের কাছে যেতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট বারবার ডাক্তারের কাছে যেতে হবে না। ইভেন আপনার ফ্যামিলিতে যে আপনার স্ত্রী, পুত্র, কন্যা, আপনি নিজে আছেন, মা বাবা আছেন, সকলকেই কম বেশি রক্ষা করতে পারবেন। হুম, এতে দেখবেন আপনার পকেটে যাই আছে সেটা দিয়ে কিন্তু রক্ষা করতে পারছেন, এক্সট্রা মানি লাগবে না। আর তা না হলে যেটা উল্টোটা হবে, অর্থাৎ কিছুই যদি না জানেন তাহলে আপনি নিজেই তো বুঝতে পারছেন না যে রোগটা কি। তারপরে যখন ডাক্তারের কাছে গেলেন, আজকাল কি বলবো, আর একটু আগে এক ভদ্রলোক বলছেন আমার এটা হয়েছে ওটা হয়েছে, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারবাবু আমাকে অপারেশন বলে দিচ্ছেন। যারই যেটা হয় সব ডাক্তারই অপারেশন, আর কোনো কোনো কথা নেই, খালি অপারেশন, কাটাছেড়া। তো বলুন তো, এই শরীরটাকে কাটতে কজন রাজি আছেন? হুম, আপনার শরীরে চামড়া চাকু লাগাতে কটা কটা লোক রাজি হয়? অনেক বড় বড় সাহসী লোকেরাও রাজি হন না, কারণ ব্যাপারটা মোটেই মনের সঙ্গে মিলে না। হুম, আপনার আমার একটা অঙ্গ কেটে ফেলবো, আমার একটা শরীরে এখানে চুরি ছুরি চাকু চালিয়ে সেলাই দেবে, মানে মন মানে মোটেই মানে না। সুতরাং এই সমস্ত কেসগুলো কিন্তু হোমিও ঠিক করতে পারে, আপনারা জানবেন, কারণ আমি করেছি। প্রচুর পেশেন্ট আমার কাছে এরকম অপারেশন কেসে এসেছিল, অপারেশন লাগেনি, কম ঠিক হয়ে গেছে। আজকেও আমি বলছি, যাদের এরকম ডাক্তাররা বলেছেন অপারেশন লাগবে অপারেশন লাগবে, আগে অন্তত একবার হোমিও ট্রাই করুন। যদি হোমিও ফেইলিওর হয়ে যায়, কোনো কিছুতেই হয় না, আয়ুর্বেদও হয় না, হোমিওতেও হয় না, তখন তো আর উপায় নেই। কিছু কিছু কেস আছে যেটা লাস্টলি আপনাকে অপারেশনে যেতেই হবে, উপায় নেই, বুঝতে পারছেন তো? তো সেই কেসগুলোর জন্য অবশ্যই আমি কনসিডার করব, কোনো উপায় নেই। তখন আপনারা জানবেন যে বাঁচতে গেলে আপনাকে তার হাতেই অন্তত একবার যেতেই হবে। কিন্তু যতক্ষণ পারা যায় চেষ্টা তো করা উচিত। আর তার জন্য বলছি অপারেশন কেস হোক হোক যেটাই হোক, আপনাকে একবার হোমিও ট্রাই করা উচিত। হুম, এক মাস, দু মাস, তিন মাস ট্রাই করতে পারেন। এই ট্রাই করার সময়টা আপনি পাবেন, কারণ হোমিও যদি আপনাকে পুরোপুরি সারাতে নাও পারে, রোগটাকে সিরিয়াস হতে দেবে না। ইভেন আপনার কিছু কিছু সিমটম সে ভালো করবেই করবে, সেটা যত বড় রোগী হোক। আমি এটা একেবারে গ্যারেন্টি সহকারে বলছি। আমার এখানে ওই যে বললাম না, কিডনি ফেইলিওর হয়ে গেছে, কিডনি ফেইলিওর হয়ে গেছে, বড় বড় টিউমার হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, এরকম কেসও আমি আটকে রেখেছি। হ্যাঁ, একদম পুরোপুরি ভালো না হলেও একদম প্রায় অর্ধেকটা সেরে সেরে গেছে, রুগী ভালো আছে এবং যথেষ্ট ভালো আছে, অপারেশন লাগেনি, অপারেশন কেসে যেতে হয়নি, এরকম প্রচুর আছে।
আসুন আজকে যে ব্যাপারটা বলবো, আমি বলবো এটা জেনারেলি একটু বয়স্ক লোকদের জন্যই, ঠাকুমা, দিদিমা, পিসিমা যাই বলুন বা নিজের ক্ষেত্রেও বলুন, যাদের চল্লিশ পঞ্চাশের মতো বয়স হয়ে গেছে তাদের একটা বড় সমস্যা আছে। এখন বলবেন সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে রাত্রেবেলা শান্তিতে ঘুমানো যায় না। বলুন তো কেন? ওই যে বললাম না, দশ মিনিট পরে পরে প্রস্রাব পায়, দশ মিনিট পরে পরে প্রস্রাব পায়। এখন কি করবেন? কত উঠবেন বলেন তো? ঘুমের ডিস্টার্ব হয় না? লেপের নিচে ঠান্ডা দিন, লেপ টেপ মুড়ি দিয়ে ঘুমিয়েছেন, প্রস্রাব পেলো, ওই তো আবার লেপ টেপ সব ফেলে দিয়ে আবার উঠতে হবে, আবার ইউরিনালে যেতে হবে। তো গেলেন, আবার আসলেন, আবার একটু ঘুমালেন, আবার টনটন টনটন শুরু করলো, এখন আবার তো যেতে হয়। কারণ দেখবেন প্রস্রাব যদি আটকে থাকে টনটন করে ঘুম লাগবে না, ঘুমের ডিস্টার্ব হবে, আজে বাজে স্বপ্ন দেখবেন। হ্যাঁ, এমনকি আমি নিজে দেখেছি, আমারও একবার এরকম হয়েছিল, আমি নিজে দেখেছি ঘুমের মধ্যে আমি দেখছি আমি প্রস্রাব করছি, আসলে প্রস্রাব প্রস্রাব হচ্ছে না, ওই যে প্রস্রাবের ইচ্ছে তৈরি হচ্ছে। এরকম অনেকবার হতে হতে হঠাৎ ঘুম ভাঙলো, দেখি আমার প্রস্রাব পেয়েছে, টনটন করছে, তখন বুঝতে পারলাম যে ওটার থেকে আমার ওই ব্যাপারটা, ওই ওই ব্যাপারটা, ওই স্বপ্নটা আমি দেখেছি। তখন গেলাম, করলাম, এরপরে ঠিক। তো ঘুমের ডিস্টার্ব একটু বয়স্ক যারা আছেন, ঠাকুমা, দিদিমা বা আপনি নিজে, এই মানে বারবার প্রস্রাবের এই ব্যাপার থেকে যদি মুক্তির কোনো রাস্তা পাওয়া যায় তাহলে এটার মতো মজা আর আছে? অন্তত ঘুমটা হোক, বুঝতে বুঝলেন তো? আচ্ছা, এখন আমি আজকে একটা মজার ওষুধ বলবো, শুধু ঘুম নয়, আপনার কিন্তু এর সাথে প্রস্রাব তো আটকাবি, বারবার হবে না, আর এর সাথে দেখবেন আপনার অন্যান্য সমস্যাও যাবে। কি কি যাবে বলছি। প্রথম জিনিস হচ্ছে যাদের বারবার প্রস্রাব পায়, রাত্রিবেলা বারবার বেরোতে হয়, তাদের জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রেই প্রস্টেটের গোলমাল দেখা গেছে। প্রস্টেট জানেন তো, ওই যে প্রস্রাব নালীর এখানে এটা ছোট হয়ে যায়, বড় হয়ে যায়, নালী হয়ে যায়, আটকে আটকে থাকে, এটার কারণে এটা হচ্ছে, মানে একবারে প্রস্রাবটা ক্লিয়ার হয় না। গেল একটা। আর যাদের ডায়াবেটিস আছে তাদের কথা তো আর বলে লাভ নেই। হ্যাঁ, যাদের ইউরিন ইউরিনাল ডায়াবেটিস তাদের তো আর প্রস্রাবে যেতেই হবে, সুগার যাবে, কি করবেন? তো সেগুলোর জন্য ওষুধ আছে, মেটফর্মিন যারা খান কমে যাবে। আসুন এর সাথে এই প্রস্রাব বেশি হওয়ার সাথে বারবার ঘুম ভাঙার সাথে আরও লক্ষণ আছে, সেটা হচ্ছে ওই যে বললাম ঘুম টুমের ডিস্টার্ব, হাতটাও কাঁপে এরকম করবো, গ্লাস ধরতে যাচ্ছেন হাতটা কাঁপছে, চলতে গিয়ে জোর পাচ্ছেন না, খিদে কম, রুচি নেই, এই সমস্ত লক্ষণও কিন্তু থাকে এই সমস্ত রুগীদের। সুতরাং আজকে যে ওষুধটা বলবো সেগুলো কিন্তু সব সব কিছুকে ঠিক রাখবে, বুঝতে পারছেন তো? আসুন দেরি না করে আজকে কিন্তু ওষুধটার নাম বলে দিই। আজকের ওষুধের নাম হচ্ছে সেভাল সেরুলাটা। খুব পপুলার মেডিসিন, আজকের থেকে নয়, আজকের থেকে আমি বলবো পাঁচশো বছর আগের থেকেই সেভাল সেরুলাটা লোকেরা খাচ্ছেন, উপকার পাচ্ছেন। অনেকগুলো কোম্পানি তৈরি করেন, হুম, একেবারে জার্মান থেকে শুরু করে আমাদের দেশেও তৈরি হচ্ছে। এবং এই ওষুধটা এত সুন্দর পারফর্ম করে যে আপনাদের কি বলবো, ওষুধটা খেলেন মানে মজা আছে, রাত্রে ঘুমান, বারবার প্রস্রাব করতে যেতে হবে না, ইমপ্রুভ হবেই হবে। সেভাল সেরুলাটা কিভাবে খাবেন?
আমি বলবো দুশো পটেন্সি নিন, থার্টি বলবো না, দুশো পটেন্সি নিন, দুই ফোঁটা করে, হুম, সকালে একবার বিকালে একবার এরকম করে খান, বাস। রাতের বেলা দেখবেন বারবার প্রস্রাব পাচ্ছে না। আমি চ্যালেঞ্জ করে বলছি, রাতের বেলা বারবার প্রস্রাব পাবে না, আপনি আরামসে ঘুমাতে পারবেন। ভোরবেলা হবে, প্রথম দিকে এক দুবার যেতে হতে পারে, কিন্তু ধীরে ধীরে একটা কমতে থাকবে। যত ঔষধের ডোজ বাড়বে, যত খেতে থাকবেন ততই দেখবেন কমে যাচ্ছে। দেখুন, আমি প্রত্যেকদিনই আসছি, এভাবে আপনাদের মূল্যবান তথ্য দেব, জানাবো, যাতে করে আপনারা সুস্থ হতে পারেন। যাদের প্রস্রাবের সমস্যা আছে আজকের এই ওষুধটা একেবারে কার্যকরী হবে। আবারও বলছি, সেবাল সেরুলাটা দুশো পটেন্সি নেবেন, দুই ফোঁটা করে দিনে দুইবার করে খান। কতদিন খাবেন? দশ দিন খান। প্রথমে দশ দিন খান, খেয়ে বন্ধ রাখুন, ঠিক হয়ে যাবে। প্রস্রাব রাতেবেলা হতে পারে এক দুদিন, এক দুবার হতে পারে, কিন্তু ধীরে ধীরে কমে যাবে। আর শেষে দেখবেন আর হচ্ছেই না। ওই সন্ধ্যাবেলা কিন্তু প্রস্রাব করে একবারে ঘুমাবেন, ঠিক আছে? আর ভোরবেলা হবে চারটা টাটায় একবার হবে, ওই দুবারে, মাঝা মাঝামাঝি সময় আর হবে না। এর সাথে হাত কাঁপা, খাওয়া দাওয়ার রুচি, হ্যাঁ, ঘুম, এগুলো দেখবেন একটু ভালো হয়ে যাচ্ছে। এই ওষুধটার অনেকগুলো গুণ আছে, সুতরাং সেবাল সেরুলাটা ওষুধটার কথা মনে রাখবেন। প্রয়োজন হলে এই ভিডিওটা দু তিনবার দেখুন এবং সুন্দরভাবে বুঝে নিন আমি কী বলতে চেয়েছি, ঠিক আছে? আবারও বলছি, চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, ভিডিওটা শেয়ার করুন বন্ধুদের, যাতে করে তারাও উপকৃত হন, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণে জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।